সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি গ্যাংটকের একটি সুন্দর এবং সবুজে ভরা জায়গায়, Plant Conservatory.
আমি বেড়াচ্ছি, ছবি তুলবো।
নিচ্ছি। এখানে নানা ধরনের গাছপালা, ঔষধি উদ্ভিদ এবং ফুল সংরক্ষিত আছে। প্রকৃতির সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানে সিকিমের উদ্ভিদ জগৎ সম্পর্কে অনেক কিছু জানা যায়। শান্ত পরিবেশ, চারিদিকে সবুজের সমাহার এবং নির্মল বাতাস, সব মিলিয়ে Plant Conservatory প্রকৃতি প্রেমীদের কাছে এক আদর্শ জায়গা। প্লান্ট কনজারভেটরিতে একটি সুন্দর ঝর্ণাও রয়েছে। মানুষের কোলাহল এখানে নেই। আমাদেরকে অনেকটাই উপরে উঠে আসতে হয়েছে। প্রকৃতি যেন নিজেই নিজের সঙ্গে কথা বলছে। অনেক উঁচু থেকেই ঝর্ণার পানি নিচে পড়ছে।
দারুণ।
আমরা দ্বিতীয়বার প্লান্ট কনজারভেটরিতে আসলাম, এরপরেও এর সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারলাম না। আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।